ভাই একটু ভিডিও
সফলক সফলক সমাবেশ, নওগাঁ জেলার সমাবেশ, সফলক সফলক, বিএনপির সমাবেশ, সফলক সফলক, যুব দলের সমাবেশ, সফলক সফলক, ছাত্র দলের সমাবেশ, সফলক সফলক, কৃষক দলের সমাবেশ, সফলক সফলক, শ্রমিক দলের সমাবেশ, সফলক সফলক।
আমাদের আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। এই স্বৈরাচার শেখ হাসিনার প্রত্যেকটা নেতাকর্মীকে গ্রেপ্তার করতে হবে। এটাই আমাদের প্রতিবাদ, এটাই।
পরিশ্রম করেছে। এই নওগাঁর মাটিতে দেশ আমাদের মা বেগম খালেদা জিয়া পাঁচ রাত্রি নওগাঁর মাটিতে থেকে প্রত্যেকটি নির্বাচনী এলাকা, প্রত্যেকটি এলাকায় তিনি নিজে গিয়েছেন। সেই জন্য আমি খুবই আনন্দ বোধ করি। আমার মায়ের বাড়ি নওগাঁ, আমি সেই জন্য খুবই গর্ববোধ করি। মহান মুক্তিযুদ্ধে এই নওগাঁর সন্তানদেরকে নিয়ে আমরা সেই নওগাঁ থেকে Sofa camp, Kamarpara camp, হিলির front operation caesar, Bangalipur, বিভিন্ন জায়গায় আমরা ছিলাম। সেজন্য হৃদয়ের মাঝে মাঝে নওগাঁ, বগুড়া এবং দিনাজপুরকে অত্যন্ত প্রিয় ভালোবাসি। প্রিয় ভাই আমার, তাই আমি আসি আর দেখি আর হাসি, আর দিনের পর দিন, বছরের পর বছর দিন যায়। নওগাঁর মানুষরা বাংলাদেশকে মাথার মাথার ঘাম পায়ে ফেলে যেমন খাদ্যে সব কিছুকে স্বয়ং সম্পূর্ণ করেছে, ঠিক নওগাঁর ঘরে ঘরে সেই শীতের শেষে যখন জমির পাশে হেঁটে যায়, তখন ধানের শীষের গন্ধে আমাদের সবাইকে পাগল করে। সেই নওগাঁ উর্বর, এই আসছে, সেই নওগাঁ উর্বর, সেই নওগাঁ উর্বর। যতই দিন যায় নওগাঁর সর্বস্তরের মানুষ সেই গোড়া ভরে সকল ধান তারা মানুষের মাঝে দেশকে, শহীদ জিয়াকে, বেগম জিয়াকে, তারেক রহমানকে বারবার দিয়ে আসছে। নওগাঁ হলো সেই মাটি স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। নওগাঁ হলো সেই মাটি গত সতেরো বছর ফ্যাসিস্ট, বেহায়া, খুনি, দুর্নীতিবাজ, মহাচোর খুনি হাসিনার পরিবার আওয়ামী আওয়ামী শাসকদের শোষণ যারা করেছে ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে নওগাঁর বীর জনতা রাজপথে বারবার জীবন উৎসর্গ করেছে, আহত হয়েছে, কারাবরণ করেছে। প্রিয় ভাইয়ের আমার, এই হচ্ছে সেই নওগাঁ। তাই আজকের এই দিনে বলতে চাই, আজকের এই সমাবেশ।